আসন্ন ঈদ উপলক্ষে মাথাভাঙা থানার পুলিশের পক্ষ থেকে সভা হলো মাথাভাঙা থানার হলঘরে। এদিন এই সভায় উপস্থিত ছিলেন মাথাভাঙার এসডিপিও সমরেন হালদার, মাথাভাঙা থানার আইসি হেমন্ত শর্মা সহ অন্যান্য আধিকারিকগণ ও বিভিন্ন মসজিদ ও মুসলিম সমাজের কর্তা ব্যক্তিরা। এই বিষয়ে মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, আগামী 7ই জুন ঈদুল আজহা। এই দিনটি শান্তি ও সম্প্রীতিতে কাটুক, ভালোভাবে ঈদের দিনটি পালন হোক, সকলের কাছে আবেদন করেন এবং শুভেচ্ছা জানান।
আপনাদের সকলকে এই আসন্ন ঈদ উপলক্ষে কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ হলো একটা শান্তি, মিলন এবং সম্প্রীতির একটা উৎসব। তো আপনাদের সকলকে আমরা অনুরোধ করব শান্তি বজায় রেখে, শৃঙ্খলা মেনটেন করে এবং একে অপরের প্রতি শ্রদ্ধা রেখে ঈদ পালন করুন। কুচবিহার পুলিশ সর্বদা আপনাদের সাথে আছে। যে কোনো ধরনের কোনো অসুবিধার মুখোমুখি হলে লোকাল থানাতে যোগাযোগ করুন এবং আপনাদেরকে এটাই প্রার্থনা করব, আপনাদের ঈদ হয়ে উঠুক আনন্দময়, নিরাপদ। ঈদ মোবারক, জয় হিন্দ।
একটা শান্তি মিটিং হলো। আপনারা সবাই জানেন যে কালকে আমাদের আগামী 7 তারিখ বকরি ঈদ আছে, ঈদুল জোহা। সেই উপরে আমাদের প্রত্যেক বছরই কুচবিহার জেলা পুলিশ থেকে একটা মিটিং করে থাকি। সেই হিসাবে মাথাভাঙ্গা থানাতেও আজকে আমরা এসডিপিও সাহেবের উপস্থিতিতে একটা মিটিং করলাম, যাতে আমরা একটাই বার্তা দিতে চাইলাম, যাতে আমাদের আগামী যে পর্বটা আছে সুন্দরভাবে পালন করতে পারে এবং সব এখানে তো বিভিন্ন ধর্মাবলম্বী আমাদের লোকজন বাস করেন, তো সেই হিসাবে খুব সুন্দর করে মানুষ এই পর্বটাকে উপভোগ করতে পারে এবং কিছু সতর্কতা বার্তাগুলো আমাদের দেওয়া হয়েছে, যাতে আগামী 7 তারিখ ঈদ উল জোহা ভালোভাবে পালন হয় এবং যারা এই উৎসবটাকে মানে তাদেরকে আমরা অগ্রিম শুভেচ্ছাও জানিয়েছি মাথাভাঙ্গা থানা এবং কুচবিহার জেলা পুলিশ প্রশাসন থেকে। ধন্যবাদ।
যে মিটিং হলো প্রশাসনের উদ্যোগে, আগামী 7 তারিখ ঈদের জোহা অনুষ্ঠিত হচ্ছে। তো বিভিন্ন সমাজের মুরব্বীগণ যারা আছেন, সমাজের ইমাম সাহেব বা সর্দার সেক্রেটারি যারা আছে, তাদেরকে নিয়ে আজকে একটা শান্তির আলোচনা হলো এখানে।
মিটিংয়ে কারা কারা ছিল?
এখানে থানা থেকে, প্রশাসনের থেকে ছিল এসডিপিও সাহেব, আইসি সাহেব, মেজবাবু ছিলেন এবং আমাদের ব্লক মসজিদ থেকে রহমান সাহেব আছেন এবং বিভিন্ন সমাজের ইমাম সাহেব যারা আছে তারা ছিলেন।
কি?
আর কোরবানি সম্বন্ধে আলোচনা হলো এবং যাতে সুষ্ঠুভাবে নামাজ সম্পূর্ণ হয় এবং সুষ্ঠুভাবে কোরবানি হয় এবং শান্তিতেই যাতে হয় এবং সেই জিনিসগুলো খুব মানে সিক্রেটভাবে কোরবানিটা করা হয় এবং সচেতনতা যাতে থাকে সকলের, সেই দিকেই আলোচনা হলো।
আপনার নাম?
আমার নাম হাসিম আলী, আমি হাজি সাহেবের মসজিদ থেকে এসেছি।